হ্যালো থাইল্যান্ড, আমি এখন আছি সেই ব্যাংককের বিখ্যাত Khaosan Road. দেখতেই পাচ্ছেন এই বৃষ্টির ঝিমঝিম বৃষ্টির দিনে Khaosan Road বিখ্যাত খাবার। ভিডিও করতে নিষেধ করছে। বিভিন্ন ধরনের পোকামাকড় এবং বিচ্ছু সাপ এখানে ফ্রাই করে বিক্রি করছে। এটা হচ্ছে ক্রোকোডাইল। ক্রোকোডাইলটা ছিলে টাঙিয়ে রেখেছে, যে চায় তাকে কাবাব করে দেয়।
হ্যাঁ, ওই দেখো দেখো, খাও। হ্যাঁ,
সন্ধ্যা হওয়ার সাথে সাথেই Khaosan Road খুবই জনপ্রিয় একটি টুরিস্ট স্পট। ব্যাংককের খুবই জমজমাট একটি টুরিস্ট স্পট হচ্ছে এই Khaosan Road. এটিকে ব্যাংককের ১ নাম্বার টুরিস্ট স্পট বললে ভুল হবে না।
এই মাত্র তারা ক্রোকোডাইলের স্বাদ নিয়ে আসলো।
হ্যালো থাইল্যান্ড, আমি এখন আছি সেই ব্যাংককের বিখ্যাত Khaosan Road. দেখতেই পাচ্ছেন, যারা থাইল্যান্ড ব্যাংককে ঘুরতে আসেন তারা অবশ্যই কাওসান রোডে এসে থাকেন। তো আমরাও চলে এসেছি এই বৃষ্টির ঝিমঝিম বৃষ্টির দিনে Khaosan Road. দেখতেই পাচ্ছেন বিখ্যাত খাবার, ভিডিও করতে নিষেধ করছে। বিভিন্ন ধরনের পোকামাকড় এবং বিচ্ছু সাপ এখানে ফ্রাই করে বিক্রি করছে। এই প্রথম স্বাধীন দেখতে পেল এবং স্বাধীনের মা এই বিখ্যাত খাবার। আমি টেস্ট নিতে বললাম, কিন্তু তারা দৌড়িয়ে পালিয়ে গেল। দেখতেই পাচ্ছেন এই সেই বিখ্যাত Khaosan Road. এখানে বিখ্যাত বিখ্যাত জিনিস, বিখ্যাত মানুষের সাথে দেখা হয়ে যায়। আপনাদের সাথে এখন পরিচয় করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক্রোকোডাইল। ক্রোকোডাইলটা ছিলে টাঙিয়ে রেখেছে, যে চায় তাকে কাবাব করে দেয়। অসাধারণ একটি মুহূর্ত। এই ক্রোকোডাইল স্বাধীন খুবই এক্সাইটেড। তাকে বললাম, বাবা তুমি খাবে? সে তো খেতে ইচ্ছুক, কিন্তু সে বুঝতেছে না। সে ক্রোকোডাইল দেখে খুবই খুবই হতভম্ব।
হ্যাঁ, ওই দেখো দেখো, খাও। হ্যাঁ, ক্রোকোডাইল। হ্যাঁ,
এখন বৃষ্টির কারণে কাওসান রোডের যে জমজমাট কিংবা যেই আসল রূপ সেটি ফুটে উঠছে না বৃষ্টির কারণে। তেমন ট্যুরিস্ট এখনো আসেনি এই এরিয়াতে, কিন্তু সন্ধ্যা হওয়ার সাথে সাথেই Khaosan Road খুবই জনপ্রিয় একটি ট্যুরিস্ট স্পট। ব্যাংককের খুবই জমজমাট একটি ট্যুরিস্ট স্পট হচ্ছে এই Khaosan Road. এটিকে ব্যাংককের ১ নাম্বার ট্যুরিস্ট স্পট বললে ভুল হবে না। অসাধারণ এখানে লাইফ নাইট হয়ে থাকে, সারা রাত ভর জমজমাট আড্ডা হই হুল্লায় মেতে থাকে Khaosan Road. দেখতেই পাচ্ছেন বৃষ্টি উপেক্ষা করেও অনেক মানুষ হেঁটে চলছে, কাওসান রোডের সৌন্দর্য উপভোগ করছে। দেখতেই পাচ্ছেন রাস্তার দুধারে বিভিন্ন বার রেস্টুরেন্টের লোকজন ডাকাডাকি করছে। যারা ব্যাংকক কিংবা থাইল্যান্ড এসে থাকেন তারা অনেকেই এই Khaosan Road বেড়াতে আসেন। রাতভর জমজমাট আড্ডা, গান বাজনায় মেতে থাকেন টুরিস্টরা এই কাওসান রোডে। কিন্তু আমাদের লাকটা আজকে খারাপ, কারণ বৃষ্টি হচ্ছে। সেই সন্ধ্যা বিকেল থেকেই বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের হাতে সময় ছিল না, তাই বৃষ্টি উপেক্ষা করে আমরা সেই কাওসান রোডের সৌন্দর্য উপভোগ করতে চলে এসেছি। কিন্তু কি করার, বৃষ্টি কোনোভাবেই থামছে না, গিরিগিরি রিমঝিম বৃষ্টি হয়েই চলছে। তাই আমরা সেই বৃষ্টি উপেক্ষা করে কাওসান রোডের এই গলি ধরে হেঁটে চলছি। দেখতে পাচ্ছেন এক সাইডে বার, এক সাইডে ম্যাসেজ পার্লার এবং বিভিন্ন সি ফুডের দোকান বিভিন্ন রাস্তার দুপাশ দিয়ে। সবচাইতে অবাক করা, আপনি এই কাওসান রোডে আসলে দেখতে পাবেন বিভিন্ন ধরনের পোকামাকড়, ক্রোকোডাইল, স্নেক্স, এগুলো ফ্রাই কিংবা শিক কাবাব করে এরা বিক্রি করে থাকে। এগুলো হচ্ছে ফরেনিয়ার কিংবা এখানের যারা বৈধ বৌদ্ধ কিংবা বিভিন্ন ধর্ম অবলম্বীরা এগুলো শখ করে অনেকেই টেস্ট এগুলোর উপভোগ করে থাকে। দেখতে পাচ্ছেন এই আর একটা ক্রোকোডাইলের দোকান, যেটা এখানে কাবাব আকারে তারা বিক্রি করছে। মাঝে মাঝে ইচ্ছা করছিল যে একটু টেস্টটা গ্রহণ করি, কিরকম একবার খেয়ে দেখতে ইচ্ছা করছে, কিন্তু কেমন যেন নিজের থেকে আবার একটা অভক্তি চলে এসেছে, তাই টেস্টটা গ্রহণ করলাম না। দেখতেই পাচ্ছেন ব্যাংককের সেই ফ্রেশ জুস, ফ্রুটস বিভিন্ন দোকান এখানে। অসাধারণ এই কাওসান রোডের রাত্রের জমজমাট আড্ডা। আরেকটি দোকান আপনাদেরকে দেখাতে চাইলাম, পোকামাকড় বিক্রি করছে, কিন্তু ভিডিও নিষেধ। তো আমরা এক থাইল্যান্ডের সেই বিখ্যাত টুকটুকে করে এখন চলে যাচ্ছি।
থাইল্যান্ড স্বাধীন এবং স্বাধীনের মা এই মাত্র তারা ক্রোকোডাইলের স্বাদ নিয়ে আসলো।
আমি
স্বাধীন, তুমি একটু বলো কি অবস্থা? এইমাত্র আমরা কি কি দেখলাম?
পোকা বাদে ক্রোকোডাইল বাদে
ক্রোকোডাইলের পোকা দেখেছি। হ্যাঁ,
মাকড়সা বাদে।
মাকড়সাও। সত্যি।
দেখতে পাচ্ছেন রাতের ব্যাংককের শহরের ভিউ। আমরা অলরেডি চলে এসেছি সেই সি ফুড এরিয়াতে। এটা হচ্ছে সুগুমবিত এরিয়াতে একটি সি ফুড রেস্টুরেন্ট। আমরা ব্যাংককে আসলে মাঝে মাঝেই এই সি ফুড রেস্টুরেন্টে খাবার খেয়ে থাকি। এখানে এটা দেখছেন, এটা তেলাপিয়া মাছ। এটা হচ্ছে এরা ফ্রাই হচ্ছে কয়লায় করে পুড়ে দেয়। এখানে আপনি চাইলে এখানে আপনি পেয়ে যাবেন ক্রাব থেকে শুরু করে সাগরের অনেক ধরনের মাছ এখানে পেয়ে যাবেন। এখানে জ্যান্ত অনেক মাছ আছে, এখানে আপনি দেখালে তারা সেই মাছটা ওয়েট দিয়ে তারপরে হচ্ছে আপনাকে ফ্রাই করে দিবে। এখানে বড় বড় লবস্টারও আছে, ক্রাব আছে, তারপর কোরাল, তারপর হচ্ছে এখানে শৈল মাছও পাওয়া যায়, তেলাপিয়া। এগুলো হচ্ছে আপনাকে আপনার সামনে ওয়েট করে ফ্রাই করে আপনি যেভাবে খেতে চান সেভাবেই এরা রান্না করে দিয়ে দিবে। তো আমরা এখন কিছু খাবার অর্ডার করব, সি ফুড। তো স্বাধীন কি খাবে দেখা যাক, আমরা টেবিল খুঁজছি। তো আমরা একটা টেবিল নিয়ে বসে পড়লাম। যাই হোক, আমরা অর্ডার করলাম একটি ফিশ ফ্রাই, বলতে হচ্ছে তেলাপিয়া না, এটা হচ্ছে কোরাল ফিশ ফ্রাই, আর হচ্ছে স্কুইটি ফ্রাই এবং হচ্ছে থাই ফ্রাইড রাইস, আর একটি ভেজিটেবল, সাথে কোকোনাট। খুব সুস্বাদু এখানের কোকোনাটগুলো, একবার হলেও ট্রাই করবেন, অনেক মিষ্টি হয়ে থাকে। যাই হোক, এখানের খাবারগুলো ভালো। এটা যদি এই রেস্টুরেন্টে আসতে চান তাহলে আপনি নানা প্লাজার পাশে যে তেলের পাম্পটা আছে, নানা প্লাজা রাস্তার অপর সাইডে, কিন্তু এটা হচ্ছে নানা প্লাজার থেকে সোজা রাস্তা ধরে হেঁটে আসলে সামনে আসলে একটা ফুট ওভার ব্রিজ বাজে, সেই ফুট ওভার ব্রিজের পাশেই হচ্ছে এই সি ফুড রেস্টুরেন্টটা। তো আমাদের মাছ ফ্রাইটা চলে এসেছে, আর আমরা এটার সাথে কিছু ফ্রাইড রাইস অর্ডার করেছি, এটা দিয়েই রাতের ডিনার শেষ করব। তো যারা ব্যাংককে আসবেন এই সি ফুড এখানে আসতে পারেন, তাজা তাজা মাছ ফ্রাই করে আপনাদেরকে দেবে, খুব ভালো এবং টেস্টফুল খাবার। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের এই Jony & Desh Bidesh চ্যানেলের সাথে থাকবেন। দেশ এবং দেশের বাইরের বিভিন্ন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।